নমস্কার। গত ৩রা এপ্রিল SSC র মাধ্যমে নিযুক্ত ২৬,০০০ শিক্ষক এবং অশিক্ষক কর্মীর চাকরি বাতিলের নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট এবং সেই নির্দেশের পরেই সেই নির্দেশকে বা সেই রায়কে পুনর্বিবেচনার জন্য রিভিউ পিটিশন দাখিল করেছিল রাজ্য সরকার এবং সেই সঙ্গে শিক্ষক অশিক্ষক কর্মীরা। এবং তারপর আজ অর্থাৎ ১৯শে আগস্ট সুপ্রিম কোর্ট সেই আবেদন খারিজ করে দিল এবং এই বিষয় নিয়েই আজকে আমাদের খবরের ভেতরের খবরের আলোচনার সঙ্গে শঙ্খদীপদা রয়েছেন। শঙ্খদা, আপনার কাছে যে প্রশ্নে আসবো যে এই যে প্রথম থেকে যে প্রক্রিয়া আমরা দেখছি, এই যে ঘটনাক্রম, সেই ঘটনাক্রম যদি আপনি একবার দর্শকদের উদ্দেশ্যে একবার একটু সংক্ষেপে ব্যাখ্যা করেন।
না, যেটা এইটা তো সাধারণ মানুষ অনেকেই জানেন যে 2016 সালের গোটা প্যানেলটাই সুপ্রিম কোর্ট বাতিল করতে বলেছিল এবং প্রায় 26,000 শিক্ষক এবং অশিক্ষক কর্মচারীর যে গোটা প্যানেল এবং তাদের চাকরি বাতিল করার নির্দেশ দিয়েছিল। তো আজকে যেটা হলো সেটা হচ্ছে রাজ্য সরকার যে রিভিউ পিটিশন দাখিল করেছিল সেটা মামলা আদালতে শুনানি পর্যন্ত গড়ায়নি। বিচারপতিরা, দুই বিচারপতি তাদের চেম্বারে বসেই ঠিক করেছেন এবং এই রিভিউ পিটিশনটাকে খারিজ করে দিয়েছেন এবং তারা জানিয়েছেন যে এটাকে রিভিউ করার মতো কোনো জায়গা নেই, কারণ গোটা প্রক্রিয়াটিতেই অনিয়ম বা দুর্নীতি হয়েছে, তাই সেই কারণে যোগ্য এবং অযোগ্য বাছাই করা সম্ভব নয়, তার ফলে এটা রিভিউ করার জায়গাতেই নেই, তাই তারা রিভিউ পিটিশন খারিজ করেছেন। এবং যেমনটা আমরা বিকাশ ভট্টাচার্য, আইনজীবী বিকাশ ভট্টাচার্য এবং ফিরদৌস শামীম যারা এই মামলার দীর্ঘদিন ধরে লড়েছিলেন, তাদেরও সঙ্গে কথা বলে যা জেনেছি, তাদেরও বক্তব্য হচ্ছে যে তারা দেওয়াল লিখন স্পষ্টভাবে দেখতে পাচ্ছিলেন যে এটা রিভিউ পিটিশন খারিজ হয়ে যাবে। তো যাই হোক, মোদ্দা কথা হচ্ছে যে এই যে 26,000 শিক্ষক এবং অশিক্ষক কর্মচারীর যে চাকরি বাতিলের নির্দেশ সুপ্রিম কোর্ট দিয়েছিল, সেই নির্দেশই বহাল রইল।
হুম হুম
এবং সুপ্রিম কোর্ট আরো নির্দেশ দিয়েছিল যে এর ফলে যে শূন্য পদ তৈরি হবে সেই শূন্য পদে দ্রুত নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করতে হবে।
হুম হুম
30শে জুনের মধ্যে সুপ্রিম কোর্ট জানিয়েছিল যে নিয়োগ প্রক্রিয়ার বিজ্ঞপ্তি জারি করতে হবে, সরকার সেটা করেছে এবং সরকার কিছু রিল্যাক্সেশনও ঘোষণা করেছে।
হুম
তো এখন যেটা ঘটনা সেটা হচ্ছে যে 26,000 কর্মচারী চাকরি যায়, তার মধ্যে যেমন যোগ্য ছিল অযোগ্য তো ছিল।
ঠিক।
সুপ্রিম কোর্ট জানিয়েছিল যে যোগ্য অযোগ্য ঠিকমতো বাছাই করা যাচ্ছে না, কিন্তু তার সত্ত্বেও তারপরেও কিছু লোককে যারা চাকরি পেয়েছেন তাদেরকে টেন্টেড বা দাগি বলে চিহ্নিত করা হয়েছিল।
হুম
কাদের না, যাদের সাদা খাতা জমা দেওয়া হয়েছিল, যাদের ওএমআর শিট পুরো ফাঁকা, এরকম ভাবে প্রায় 7,000, এক্স্যাক্ট নাম্বারটা আমি ঠিক বলতে পারবো না, কিন্তু প্রায় 7,000 একটা নাম্বার। তো এই অযোগ্য যারা একেবারে চিহ্নিত তারা বাদ দিয়ে বাকি সবাই সুপ্রিম কোর্ট জানিয়েছিল যে তারা বাকি সবাই নতুন নিয়োগ প্রক্রিয়া আবেদন করতে পারবে, কিন্তু তাদের সবার চাকরি যাবে এটা নিয়ে কোনো সংশয় নেই।
হুম হুম
তো এইটা যে সুপ্রিম কোর্ট স্পষ্ট করে আবার আজকে বলে দিল, তারপরে গোটা বলটা এখন আবার নবান্নের কোর্টে এসে পৌঁছলো।
তাহলে এখন রাজ্যের কাছে অপশনটা কি থাকলো?
না, এইটা হচ্ছে দেখো, 3 এপ্রিল সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছিল, আমরা দেখি যে তার ঠিক 4 দিনের মাথায় 7 এপ্রিল মমতা বন্দ্যোপাধ্যায় এই যে চাকরিহারাদের নিয়ে একটি মিটিং করেছিলেন, সেখানে তিনি বড় ভয় দিতে গিয়ে বলেছিলেন যে দেখুন, আমার কাছে plan A, plan B, plan C, plan D, plan E ready আছে।
হুম hmm হুম
মানে উনি বোঝাতে চেয়েছিলেন যে ঘাবড়ানোর কোনো বিষয় নেই, আমি সমস্ত প্ল্যান রেডি করে রেখেছি। এই সমস্ত প্ল্যান রেডি করে রেখেছি মানে উনি বোঝাতে চেয়েছিলেন যে কারো চাকরি যাবে না, এবং উনি বলেছিলেন যে আমি জীবিত থাকতে কারো চাকরি যাবে না।
হুম
এখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন এই কথাটা সরকার মানে একটা অনুষ্ঠান মঞ্চ থেকে বা একটা দায়িত্ব নিয়ে একটা প্রেস কনফারেন্স করে যখন এটা বলছেন, তখন এক্সপেক্টেড যে তিনি এই আজকে রিভিউ পিটিশনের পরে আর হাত গুটিয়ে বসে থাকবেন না।
ঠিক।
তো এই এখান থেকে আগামী দিনে সরকার কি করতে পারে সেটা আপাতত একটা ছবি দেখা যাচ্ছে। সেই ছবিটা কি? সেই ছবিটা হচ্ছে যে SSC র যে নিয়োগ প্রক্রিয়ার জন্য যে বিজ্ঞপ্তি ঘোষণা করা হয়েছিল এবং যাতে বলা হয়েছে যে সেপ্টেম্বরের গোড়ায় পরীক্ষা নেওয়া হবে, তো দেখার যে সেই পরীক্ষার মাধ্যমে কিছু লোককে নিয়োগ করা হবে।
হুম
এবং সেখানে সরকার পরিষ্কার জানিয়েছে যে যারা চাকরিরত শিক্ষক ছিলেন, যাদের চাকরি গেছেন, তাদের অনেকের বয়স হয়ে গেছে, তো তাদের ক্ষেত্রে একটা এজ রিল্যাক্সেশন দেওয়া হবে।
হুম
দুই, তিনি জানিয়েছিলেন যে একটা 10 নম্বরের মতো মনে হয়, আমার যতদূর মনে পড়ছে যে সরকার জানিয়েছিল 10 নম্বরের মধ্যে একটা নাম্বারেরও একখানা গ্রেস দেওয়া হবে।
হুম
তো এইটা হচ্ছে একটা উপায়, যে উপায়ে যে মোটামুটি ভাবে সরকার চাইছে যে যাদের চাকরি চলে গেছিল এই সুপ্রিম কোর্টের রায়ের ফলে এবং যারা যোগ্য, তারা যদি মোটামুটি একটা পরীক্ষা দিতে পারেন এবং তাদের যদি অন্যদের তুলনায় একটু এগিয়ে রাখতে একটু নাম্বার গ্রেস দেওয়া হয় এবং একটু বয়সের ছাড় দেওয়া হয়, তাহলে মোটামুটিভাবে এদের সবাই প্রায় উত্তীর্ণ হয়ে যাবেন বলে আশা করা যায়, কিন্তু নাও হতে পারে।
হুম উত্তীর্ণ হয়ে যেতে পারবে। হুম
তবুও আমি যেটা বলবো যে এইটা একটা এখনো পর্যন্ত রূপলি রেখা হয়েছে যে যাদের চাকরি গেছে তাদের একটা বড় অংশের জন্য।
ঠিক।
এবার পড়ে রইল যে 7,000, প্রায় 7,000 যাদেরকে বলা হয়েছিল যে বেতনের টাকা ফেরত দিতে হবে, এই যে রিভিউ পিটিশন খারিজ হয়ে গেল, তাতে সব থেকে চাপে পড়লেন এই অংশ, কারণ তাদেরকে সুপ্রিম কোর্ট অযোগ্য এবং টেন্টেড বা দাগি বলে চিহ্নিত করেছে।
হুম ঠিক। চিহ্নিত করে দিয়েছে।
তো এখন কথা হচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় তাও একটুখানি পরোক্ষভাবে বুঝিয়েছিলেন যে এদের কথাও তিনি ভেবে দেখবেন, কিন্তু আগে তো ভেবে দেখতে হবে যাদের যোগ্য, যারা চাকরি গেছে। তা তুমি দেখছো যে সরকারি ব্যবস্থায় যে পরীক্ষা নেওয়া, মানে বিশেষ করে শিক্ষা দপ্তরে পরীক্ষা নেওয়া, তার কাউন্সেলিং, তাকে নিয়োগপত্র দেওয়া, এই ব্যাপারটা কতটা একটা দীর্ঘসূত্রী ব্যাপার।
হুম একেবারেই।
সেখানে যে ৭,০০০ জনের কে টেন্টেড বলে চিহ্নিত করা হয়েছে, সেই ৭,০০০ জনকে, প্রায় ৭,০০০ জনকে এখন প্রথম কথা হচ্ছে তাদের তো চাকরি গেল, দুই হচ্ছে এবার সুপ্রিম কোর্টের নির্দেশ মানতে হবে এবং এদেরকে তাদের বেতনের টাকা ফেরত দিতে হবে।
হুম।
এইটাই একটা ভয়াবহ একটা জায়গা তৈরি হতে চলেছে।
পরিস্থিতি। ঠিক।
আমি জানি না, আমার কাছে এখনো উত্তর নেই যে সুপ্রিম কোর্টের এই রায় নির্দেশ সরকার কিভাবে বাস্তবায়িত করবে, কিভাবে তাদের কাছ থেকে, এবং শুধুমাত্র তো বেতন নয়, বেতন যে পেয়েছে তার উপর একটা সুদ সুপ্রিম কোর্ট নির্ধারণ করে দিয়েছে, সেই সুদে ওই টাকাটা ফেরত নিতে হবে।
ঠিক।
যে টাকাটা একটা বড় টাকা, যে কোনো যারা চাকরি করছে তাদের তো প্রত্যেকের একটা মাসিক খরচ, ব্যয়, তাদের পরিবার নানা রকম আছে, পরিবারের কারো সুস্থ কেউ অসুস্থ, চিকিৎসা, এই সব কিছু নিয়ে কেউ তো টাকা, মাইনের টাকা জমিয়ে রাখেনি।
ঠিক। ঠিক। হুম।
তার ফলে হচ্ছে যে
এই প্রায় ৭,০০০ এরা চাপের মুখে।
এদের যে কি ভবিষ্যৎ হবে সেইটা একটা বড় চাপ শুধু তাদের উপর তৈরি করলো না, সরকারের উপরও একটা চাপ তৈরি করলো।
ঠিক। চাপ তৈরি করে।
কারণ যেহেতু গোটা দুর্নীতির যে ঘটনাটা বা অনিয়মের যে ঘটনাটা, সেটা হচ্ছে এই জমানাতেই হয়েছে।
ঠিক।
তার ফলে হচ্ছে যে গোটা দায়টা এখন শাসক দল এবং সরকারের উপরে এসে পড়েছে যে এই ৭,০০০ লোকের যে ভবিষ্যৎ কি হবে।
হুম। হুম।
শুধু ৭,০০০ নয়, যে বাকি যারা যোগ্য শিক্ষক যাদের চাকরি গেছে, এবার তাদের মধ্যে থেকে সবাই যে পরীক্ষায় উত্তীর্ণ হবেন ১০ নম্বর গ্রেস দেওয়া সত্ত্বেও, সেটা তো হলফ করে বলা যায় না।
হুম। ফলে এই প্রক্রিয়াটা
তো তারা যাতে করে আবার মানে পুনর্নিয়োগ বা বহাল হতে পারেন, সেই একটা চাপও কিন্তু রয়েছে।
ঠিক।
আরো একটা কথা মনে রাখতে হবে যে যতদিন না তাদের নিয়োগ হচ্ছে ততদিন তাদের চলবে কি করে। তো ফলে গোটা ব্যাপারটাই একটা কিন্তু আবার নতুন করে একটা অনিশ্চয়তার জায়গায় চলে গেল, এটা নিয়ে কোনো সন্দেহ নেই।
হুম। ঠিক। একেবারেই। শঙ্খদা, আরো একটা বিষয়, যেটা যখন আজকে বিকেলের দিকে এই রায় ঘোষণা হলো সুপ্রিম কোর্টের পক্ষ থেকে, অন্যদিকে আমরা সকাল থেকেই যে চিত্রটা বারবার দেখেছি যে যারা 2022-এর টেট উত্তীর্ণ তারা আজ পথে নেমে আন্দোলন করছেন আবারও সেই চাকরির দাবিতে। তাদের আবারও সেই দাবি যে প্রতীক্ষার কোনো শেষ নেই, অথচ হ্যাঁ।
ঠিক এবার 2022 সালে যারা টেট উত্তীর্ণ, আজকে 3 বছর হয়ে গেছে।
হুম। হুম।
এবার প্রত্যেকেরই তো বয়স হচ্ছে, প্রত্যেকেরই পারিবারিক চাপ রয়েছে এবং তারা তো যোগ্য বলে তারা উত্তীর্ণ।
উত্তীর্ণ।
তো ফলে যারা যোগ্য বলে উত্তীর্ণ তাদের যদি 3 বছর চাকরির নিয়োগ পেতেই সময় লেগে যায়, তাহলে তো অপেক্ষার বাঁধ ভাঙবেই।
ঠিক।
তো সামগ্রিকভাবে তাহলে তুমি দেখো যে আজকে সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে বলে তাই যে গভর্নমেন্টকে একটা টাইম লাইন মানতে হবে এবং ডিসেম্বরের মধ্যে এই নিয়োগ প্রক্রিয়া শেষ করতে হবে SSC। কিন্তু তুমি টেটেরই দেখো যে টেটে 3 বছর ধরে এখনো পর্যন্ত তারা চাকরি পায়নি, তারা টেট উত্তীর্ণ হয়ে গেছে।
হুম।
তারপরে সামগ্রিকভাবে যে শিক্ষা ব্যবস্থার যে ছবিটা, সেটার একটা করুণ একটা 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 দৈন্যতা একটা দেখা যাচ্ছে। এটা নিয়ে কোনো এটা কোনো লুকোনোর জায়গা নেই।
চিত্র দেখা যাচ্ছে। হুম।
আমাদের একটা প্রবাদ আছে যে শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা, তো এখানে কোনো শাকই এই মাছকে ঢাকতে পারবে না।
হুম।
মানে এটা একটা এমন একটা জটিল পরিস্থিতি হয়েছে, শুধুমাত্র টেট নয়, তুমি দেখো আজকে জয়েন্ট এন্ট্রান্সের ওয়েস্ট বেঙ্গল জয়েন্টের রেজাল্ট এখন 4 মাস হয়ে গেল, তার পরীক্ষার রেজাল্ট বেরোয়নি।
হুম। হ্যাঁ। রেজাল্ট বেরোয়।
MBBS এর নিয়োগ এই ভর্তি হঠাৎ করে কাল রাত্রিবেলা একটা বিজ্ঞপ্তি বন্ধ হয়ে গেছে। আজকে টেট উত্তীর্ণরা রাস্তায় নেমেছেন, গতকাল SSC চাকরি প্রার্থীরা রাস্তায় নেমেছিলেন, আজকে আবার সুপ্রিম কোর্ট রিভিউ পিটিশন খারিজ করে দিয়েছে। তো সামগ্রিকভাবে যদি গোটা ছবিটাকে তুমি একটা ড্রোন চিত্র দেখো, একদম উপর থেকে যদি এটা নিচের দিকে একটা শট নাও দেখো, তাহলে দেখবে যে পুরো একটা একটা অবিন্যস্ত একটা অবস্থা, একটা অগোছালো অবিন্যস্ত অবস্থা।
হুম হুম
এবং ডেফিনেটলি এটা সরকারের উপরে একটা ভয়ঙ্কর চাপের একটা ছবি।
হুম হুম।
এই ছবিটা কিন্তু খুব একটা সুখকর ছবি নয় এবং এটা গোটা রাজ্যের যে শিক্ষা ব্যবস্থা এবং শিক্ষা ব্যবস্থা এবং নিয়োগ প্রক্রিয়ার যে যে চিত্র, সেটার একটা দীনতা বা দৈন্য এটা দিয়ে পরিষ্কার পরিষ্কার বোঝা যাচ্ছে।
তাহলে শঙ্খদা, গোটা সামগ্রিকভাবে যদি শিক্ষাক্ষেত্রের অবস্থাটা এইরকম জায়গায় গিয়ে দাঁড়ায়, তাহলে আগামীতে একেবারেই 26-এর ভোট সামনে রয়েছে।
দেখো দেখো আমি একটা জিনিস এখানে বলবো যে বিক্ষিপ্তভাবে আমরা দেখছি যে আইনজীবী বিকাশ ভট্টাচার্য বা সিপিএম এর যে ফিরদৌস শামীম, এরা মামলা লড়েছেন এবং এই টেট উত্তীর্ণরা বা SSC যারা চাকরি হারা তারা আন্দোলন করছেন।
হ্যাঁ। হুম হুম
কিন্তু বৃহত্তরভাবে যে, বা আজকেও এসএফআই কে দেখেছি কিছুটা নামতে, বা SSC এর আন্দোলন দেখতে পাচ্ছি, কিন্তু বৃহত্তরভাবে বিরোধী আন্দোলন বলতে যা বোঝায়, এত বড় একটা ইস্যু, 26,000 জনের যেখানে চাকরি হারিয়ে ফেলেছে, সুপ্রিম কোর্টের নির্দেশে চাকরি গেছে, এত বড় যেখানে একটা ইস্যু, সেখানে একটা বিরোধী শিবিরে, তা সে কংগ্রেস হোক, সিপিএম হোক বা বিজেপি হোক, তাদেরও একটা চরম একটা দৈন্য দেখা যাচ্ছে যে ধরো আজকে যদি মমতা বন্দ্যোপাধ্যায় বিরোধী রাজনীতি করতেন, তাহলে যে পরিমাণ এটা নিয়ে আন্দোলন তৈরি করতে পারতেন, সেই আন্দোলন তৈরি করার যে একটা অভাব, যে আমরা সেটা বিরোধীদের মধ্যে দেখতে পাচ্ছি।
হুম হুম হুম।
বিজেপিও যে আজকে প্রধান বিরোধী শক্তি, তারাই বা এখানে এটা নিয়ে সর্বাত্মক আন্দোলন কি করতে পারছেন, কিন্তু তারা যদি আন্দোলন নাও করেন, তুমি জানবে যে এত বিপুল সংখ্যক শিক্ষক অশিক্ষক কর্মী চাকরি যাচ্ছে বা নিয়োগ নিয়ে এতটা সমস্যা, সার্বিকভাবে ডেফিনেটলি এটা কিন্তু একটা নেতিবাচক প্রভাব ফেলতে বাধ্য।
ঠিক। হুম হুম।
মানে এটাই যদি আজকে সরকারের বিরুদ্ধে একটা প্রতিষ্ঠান বিরোধিতাকে যদি মজবুত না করে, তাহলে আর কি করবে?
ঠিক।
তো ফলে সরকারেরও তো এটাকে ভাবতে হবে যে এই ব্যাপারটাকে সরকার কিভাবে ট্যাকেল করবে।
হুম
একটা ইতিবাচক দিক আমি অবশ্যই বলবো, সেটা হচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় যখন বলেছেন যে তার কাছে প্ল্যান রেডি আছে, এবং উনিও নিশ্চয়ই ভাবছেন যে এটার একটা নেগেটিভ প্রভাব পড়বে, ফলে ওনার কাছে হয়তো কিছু নিশ্চয়ই ভাবনা থাকবে, উনিও হয়তো লিগাল কাউন্সিলিং নিচ্ছেন যে কিভাবে এটাকে মোকাবিলা করবেন এবং কিভাবে যাদের চাকরি গিয়েছে তাদেরকে চাকরি দেবেন।
হুম
কিন্তু সামগ্রিকভাবে যে শিক্ষা ব্যবস্থার যে একটা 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 যে অবিন্যস্ত ছন্নছাড়া ভাব, সেটা পরিষ্কার বোঝা যাচ্ছে।
হুম।
এখন এটাকে গুছানোর জন্য সরকার কোনো টাইম বাউন্ড স্টেপ নেবে কিনা সেটা সেটা অবশ্যই একটা দেখা, তা না হলে এর একটা ইম্প্যাক্ট, অবধারিতভাবে একটা ইম্প্যাক্ট দেখা যাবে।
আপনি বলছেন যে এর প্রভাবটা ভোট বাক্সে এর প্রভাব পড়তে পারে, তাহলে কি শুধুমাত্র শহরের দিকে নাকি গ্রামের দিকেও এর প্রভাব রয়েছে?
না, দেখো দেখো এটা ব্যাপারটা হচ্ছে যে 15 বছর সরকারের হয়ে গেছে, নানা রকম বিষয় আসা সরকারের বিরুদ্ধে রয়েছে, এটাও একটা অন্যতম বিষয়। আমরা দেখতে পাচ্ছি গত কিছুদিন ধরেই যে মমতা বন্দ্যোপাধ্যায় হয়তো আন্দাজ করতে পারছেন যে শহরাঞ্চলে সরকারের বিরুদ্ধে অসন্তোষটা অনেকটাই বেশি।
হুম
তার ফলে তুমি দেখবে যে গ্রাম, গরিব, প্রান্তিক মানুষের জন্য প্রকল্প তিনি রূপায়ণে তিনি অনেক বেশি সময় দিচ্ছেন এবং একটা বাংলা বাঙালি ন্যারেটিভও তৈরি করছেন।
হুম হুম
তো যে দুরকম জিনিস দেখা যাচ্ছে, একটা ওভারঅল এই যে শিক্ষিত অংশকে বাংলা বাঙালি ন্যারেটিভের মধ্যে ফেলা, আর দুই হচ্ছে যে গ্রাম গরিবের দিকে নজর দেওয়া, যে অংশটা তৃণমূলকে বারবার অক্সিজেন দিয়েছে, যেমন লক্ষ্মীর ভান্ডার হোক, যেমন এই আবাস যোজনায় 12 লক্ষ পরিবারকে টাকা দেওয়া হোক, নতুন আরো 16 লক্ষ পরিবারকে টাকা দেওয়ার ঘোষণা করা হোক, বা এই যে পরিযায়ী শ্রমিক যাদেরকে ফেরানোর জন্য মাসে 5,000 টাকা করে দেওয়া হোক, তাহলে সরকারকে দেখছি একটা কমব্যাটিভ মুডে সরকারও রয়েছে।
হুম শ্রমশ্রী। হুম ঠিক।
কিন্তু ঘটনা হচ্ছে যে দেখো, এগুলোর তো কোনো সীমারেখা নেই। এমন তো নয় যে গ্রামের ছেলে মেয়েরা পড়াশুনো করছে না এবং তারা চাকরি পরীক্ষার জন্য আবেদন করছে না বা তাদের চাকরি যায়নি। তারপরে এইটা কোনো পশ্চিমবঙ্গের কোনো একটা পকেটের ফেনোমেনন না যে উত্তর 24 পরগনার ছেলে মেয়েদের চাকরি গেছে তো দক্ষিণ 24 পরগনার ছেলে মেয়েরা নিরাপদ।
হুম
তো এটা একটা প্যান বেঙ্গল একটা সমস্যা। এই সমস্যাটা যদি আজকে সুষ্ঠুভাবে মানে সমাধানের পথ সরকার না খুঁজতে পারে ডিসেম্বর জানুয়ারির মধ্যে, তাহলে শহর গ্রাম সর্বত্রই এটা একটা প্রভাব পড়তে বাধ্য।
হুম
সে কতটা প্রভাব পড়বে সেটা আগামী দিনে দেখা যাবে, কিন্তু এটা একটা প্রভাব অনিবার্যভাবে পড়তে পারে বলেই আমার মনে হচ্ছে।
এই যে আপনি বলছেন অন্যান্য প্রকল্পগুলোর কথা, সেই প্রকল্প দিয়ে কি এই সমস্যাটার মানে চাপা দেওয়া যায় বলে মনে হয়?
না, কোনো মানে দেখো, সেটা তো হচ্ছে যে দেখো, প্রান্তিক মানুষের যারা একদম খেটে খাওয়া মানুষ, দিন মজুর, ক্ষেত মজুর, তাদের বাড়ি থেকে যদি কেউ সত্যি পরীক্ষা দিয়ে পাশ করে থাকেন, অনেক সময় তো আমরা দেখতে পাচ্ছি নানা রকমের এরকম ধরনের ঘটনা ঘটছে, ইন্সপিরেশনাল ঘটনা, যে গরিব বাড়ি থেকে ছেলেমেয়েরা পড়াশোনা করে উঠে আসছে।
হুম হুম হুম
তো এই সংখ্যাটা এখনো কম। তার ফলে উনি কি করছেন যে গোটা যে জনসংখ্যার বিন্যাস, সেই জনসংখ্যার বিন্যাসে যে দারিদ্র সীমা বা তার তলায় যে একটা বড় অংশ, তাদেরকে তিনি মজবুতভাবে তার পাশে রাখার চেষ্টা করছেন। এবং তিনি বুঝতেই পারছেন যে একটু শিক্ষিত অংশ, একটু শহুরে আধা শহরের জায়গায় একটা সরকারের বিরুদ্ধে অসন্তোষ তৈরি হয়েছে এবং সেটা অনিবার্যভাবেই তার বিরুদ্ধে আছড়ে পড়বে বলে একটা হয়তো আশঙ্কা তার মধ্যে রয়েছে। তার ফলে এই জায়গাটাকে ক্যাটার করার তুলনায় তিনি অনেক বেশি করে ওই যে গ্রাম গরিবের দিকে নজর দিচ্ছেন।
হুম সুতরাং শেষমেশ কিন্তু আমাদের সেই তাকিয়ে থাকতে হবে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্ল্যানের দিকেই।
এটা তার কৌশল।
তার প্ল্যানে যে plan A, plan B, plan C, plan D, plan E রয়েছে, সেই দিকেই এখন তাকিয়ে রয়েছে গোটা বাংলার মানুষ, সেই সঙ্গে চাকরি প্রার্থীরা। আজকের আলোচনা এই পর্যন্তই। দেখতে থাকুন The Wall News। খবর এখন এখানেই।